ছয় তারিখে মুর্শিদাবাদ ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির তিনি বাবরি মসজিদ শিলান্যাস করেছেন। ইতিমধ্যে আপনারা বুঝেই গেছেন আমার পাশে যিনি উপস্থিত রয়েছেন ইনি সেই ভাইরাল মহিলা, যিনি হিন্দু সম্প্রদায়ের মানুষ। একটি মাত্র ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। হ্যাঁ, তিনি হিন্দু সম্প্রদায়ের মানুষ। তিনি সেই বাবরি মসজিদ শিলান্যাস তিনি কেন গিয়েছিলেন? তিনি কি ভাইরাল হওয়ার জন্য গিয়েছিলেন নাকি অন্য কোনো কারণ আছে? হ্যাঁ, তানার বক্তব্য, তিনি বলছেন যে মুসলিমদের অনুষ্ঠানে হিন্দু সম্প্রদায়ের মানুষ যেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ, ঐক্য এবং ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য মুসলিম সম্প্রদায়ের মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ, তাদের মধ্যে যে একটা ভ্রাতৃত্ব ভালোবাসা তাদেরকে তাদের রয়েছে, সেই প্রসঙ্গে কিন্তু আমি সেখানে উপস্থিত হয়েছি। এবং তার নাম শিখা ঘোষ। এই প্রসঙ্গে তিনি কি বলছেন শোনাবো আপনাদেরকে আটাত্তর নিউজের পর্দা থেকেই।
কেন আমার পনেরো বছরের একটা মেয়ে কন্যা সন্তান আছে, সে রাস্তায় বেরোলেও তাকেও বলা হচ্ছে দোকানপাটে বেরোতে পারছে না, নানা রকম হুমকি আসছে, জলের জলের ব্যবস্থা নেই, জলের ব্যবস্থাও অসুবিধা করে দিয়েছে, কাজকর্মের ব্যবস্থাও অসুবিধা করে দিয়েছে। তাকে বলা হয় মুসলিম তারাও দেশ বাঁচাও, কিন্তু তাদের এইটুকু বুদ্ধি নেই যে আমরা মুঘল সাম্রাজ্য পড়েছিলাম যেমন। সব থেকে বড় কথা এটা বলতে চাইছি যে ইংরেজরা যদি চলে যেতে পারে তাহলে সন্ত্রাস কেন যেতে পারবে না? মানুষকে এটা বোঝানোর বার্তা আমি এখনো দেবো, আগেও দিয়েছি। তো আগ্রার তাজমহল কারা বানিয়েছিল? তাদের জায়গায় যদি আমরা বেড়াতে যেতে পারি, ঘুরতে যেতে পারি, আনন্দ ফুর্তি করতে যেতে পারি, তাহলে বাবরি মসজিদে শিলান্যাসে গিয়ে যদি আমি অপরাধ করে থাকি, সমস্ত দেশবাসীকে বলছি তারা আইনি ব্যবস্থা আমার বিরুদ্ধে নিতে পারে, আমার তাতে কোনো সমস্যা নেই। এইভাবে আমার পিছনে লেগে বা আমার পিছনে কুৎসা গিয়ে কোনো কিছু মানে সুবিধা বিশেষ কিছু হবে না। হ্যাঁ, তখনও দিয়েছিলাম, এটাই হয়তো আমার অপরাধ। আর যদি দিলীপবাবু বলে থাকে একই কথা, তাহলে সে অপরাধ সমান অপরাধ সেও করেছে। যদি এই অপরাধে আমার অপরাধ হয়ে থাকে, সমস্ত দেশবাসীকে বলছি তারা সংবিধানের সাথে যুদ্ধ করুক, ল আইন আছে, আদালত আছে, তারা যাক আমার বিরুদ্ধে, আমি এটাই চাই। উগ্র হিন্দুত্ববাদী, আমাদের হিন্দুত্ব রাষ্ট্র তো কোনো মানে তৈরি এখনো হয়নি, আশা করি হবে না। এটা একটা দেশ, গণতান্ত্রিক অধিকার, আমরা ভারত এবং আমরা ভারতবাসী, এটাই আমাদের গর্ব। বাইরের যত দেশে যাবেন আমরা ভারতীয় বলেই এটা আমরা গর্বিত। এটা নোবেলের দেশ, রবীন্দ্রনাথের দেশ, কাজী নজরুলের দেশ। না, ভাইরাল হওয়ার জন্য যাইনি, আমি সম্পত্তির বার্তা তখনও দিয়েছি, আমি এখনো আপনাদেরকে দিতে চাই। হিন্দু মুসলিম ঐক্য হয়ে একসাথে চলাটাই শ্রেয় এবং গণতান্ত্রিক অধিকার সবার। আর কোনো হাসপাতালে যখন যাই তখন কোনো হিন্দু মুসলিম পরীক্ষা করে কিন্তু যাই না। কেন যখন রক্তের দরকার হয়, হিন্দুর রক্ত না মুসলিমের রক্ত, সেটা টেস্ট করে কিন্তু আমরা বিচার করে আমরা চিকিৎসা করাই না, বা কোনো ডাক্তারকেও চিকিৎসা করাই না। কাজেই এই সমস্ত নিয়ে আমাকে নিয়ে কুৎসা লটানো বা ভাইরাল হওয়ার যে কথাগুলো বলা হয়েছে, এগুলো সঠিক কথা বলা হয়নি। না, এইগুলো সন্ত্রাসবাদী কথা, এইগুলো কোনো শাস্ত্র, কোরআন, গীতা, বাইবেল কোথাও লেখা নেই এবং ল লতেও লেখা নেই। যদি সেরকমই হতো তাহলে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট নির্দেশ দিত না।
তাহলে তখন যখন পক্ষে কথা হয়েছে, আমি চাইবো, আমি হিন্দু হয়ে চাইবো যে আমার তীর্থস্থান আমার কাছে, মুসলিমদের তীর্থস্থান তাদের কাছে, তারাও সুন্দরভাবে তৈরি হোক। আর এটাও চাইবো মুর্শিদাবাদের একটা হাসপাতাল আর একটা বিশ্ববিদ্যালয় হোক, তার কারণ অনেকটা ডিস্টেন্স পেরিয়ে তারাও মানুষ, হিন্দু মুসলিম তাদেরকেও বার্তা দিতে চাই, তারাও মানুষ। এই কারণেই অনেকটা মানে দূরত্ব বজায় রেখে এসে তারা কলকাতায় চিকিৎসা করতে আসে, রাস্তায় ক্যাথিটাল নিয়ে বসে থাকে, এনআরএস হসপিটাল বলুন, কলকাতার সমস্ত মেডিকেল হসপিটালে বলুন, এটা আমার নিজের চোখে দেখা। তখন তো সেই হিন্দু ঘরের দিদিরা প্রতিবাদ করে না, তখন তো করা উচিত যে আমাদের এখানে একটা হাসপাতালেরও প্রয়োজন আছে। হিন্দু দিদিরা কেন এগিয়ে আসছে না? তারাও তো চিকিৎসার জন্য তাদের পরিবারে কেউ না কেউ আসে কলকাতায়। চাই যদি কোনো সৈনিক সৈনিকের কাছে পাকিস্তানের মুসলিম মারা যায় বা মানে জল পিপাসায় গুলিবিদ্ধ হয়, আমাদের হিন্দু সৈন্যরাও কিন্তু তাদের মুখে জল দেয়। তার কারণ আমরা ভারতীয়, এটাই আমাদের ঐতিহ্য। তাদের যদি অতিরিক্তই মানে কোনো রকম সমস্যা হয়, আমার পিছনে কুচ্ছা না গিয়ে, আমার পিছনে না বলে, তারা সংবিধান আছে, সংবিধানের সাথে লড়াই করতে পারে। সংবিধান যদি সমস্ত সংবিধান মানতে পারে, তাহলে মসজিদ নিয়েও সংবিধান মানা তাদের উচিত। এটা অন্যায় করেছে কোনো মুসলিম বলুন, সে গীতা করতে পারবে না, কোনো সংবিধানে লেখা নেই। আর কোনো হিন্দু কোরআন পড়তে পারবে না, সেটাও সংবিধানে লেখা নেই। তার কারণ তাহলে সেটাই হয়, আমাদের রাজ্যে যে মুখ্যমন্ত্রী আছে সেও তো কোরআন শরীফ পড়ছে, মসজিদে গিয়ে নামাজ পড়ছে, তারপরে তো ঈদ হচ্ছে, সেটা হিন্দু দিদিরা দেখতে পাচ্ছে না? তারা দেখতে পায় তো। তাহলে তখন মুখ্যমন্ত্রীকে কিছু বলতে পারে না কেন? তাহলে তো মুখ্যমন্ত্রীকে বলতে পারে কিছু। এটা সংবিধান, দেশের সংবিধান, হিন্দু মুসলিম কিছু নেই, এটা আমরা ভারতীয়। বিষয়টা অন্যায় করেছে কোনো মুসলিম বলুন, সে গীতা করতে পারবে না, কোনো সংবিধানে লেখা নেই। আর কোনো হিন্দু কোরআন পড়তে পারবে না, সেটাও সংবিধানে লেখা নেই। তার কারণ তাহলে সেটাই হয়, আমাদের রাজ্যে যে মুখ্যমন্ত্রী আছে সেও তো কোরআন শরীফ পড়ছে, মসজিদে গিয়ে নামাজ পড়ছে, তারপরে তো ঈদ হচ্ছে, সেটা হিন্দু দিদিরা দেখতে পাচ্ছে না? তারা দেখতে পায় তো। তাহলে তখন মুখ্যমন্ত্রীকে কিছু বলতে পারে না কেন? তাহলে তো মুখ্যমন্ত্রীকে বলতে পারে কিছু। এটা সংবিধান, দেশের সংবিধান, হিন্দু মুসলিম কিছু নেই, এটা আমরা ভারতীয়।
কিন্তু একাধিক জায়গায় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো মন্দির তৈরি করছেন, তাহলে এই যে বাবরি মসজিদ শিলান্যাস হলো, তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এত বিরোধিতা কেন করছেন? তাহলে কি উনি বলতে চাচ্ছেন তিনি কি মুসলিম বিরোধী? কি বলবেন?
সেটা ওনার ব্যক্তিগত কথা, সেটা আমি বলতে পারি না। তবে সংবিধানে কোথাও কারোর বিরোধিতা যদি থাকতো তাহলে সংবিধান তাদের নির্দেশ দিত না।
আপনি যেমন বলতে চাচ্ছেন যে হিন্দু সম্প্রদায়ের সমস্ত দলিত, আদিবাসী, মুসলিম আমরা সবাই ঐক্যভাবে আমরা এই দেশে থাকতে চাই, কিন্তু এক শ্রেণীর হিন্দু সম্প্রদায়ের উগ্র হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা বলতে চাচ্ছে যে হিন্দু রাষ্ট্র করতে চাই এই পশ্চিমবাংলায়।
শুনুন, আমাদের দেশে কোনোদিন হিন্দু মুসলিমের দাঙ্গা হয়নি। যে দেশে হয়েছিল সেই দেশের হিন্দুরা যদি এসে এখন বলে আমার দেশে হয়েছে, আমি মুসলিম দেখতে পাচ্ছি না, মুসলিমদের সহ্য না, সেটা গণতান্ত্রিক অধিকারের বাইরে এবং কি বলবো সংবিধানেরও নেই আমাদের কোথাও। এটা আমাদের সংবিধানে যদি কোথাও লেখা থাকে, ল আছে, তারা লড়াই করুক, আমার কোনো অসুবিধা নেই তাতে।
কিন্তু তারা এই যেসব কুমন্তব্য মন্তব্যগুলো করেছে, কি বলবেন আপনি?
মানুষের মনকে তো আমি বদলাতে পারবো না। যদি সম্প্রীতির বার্তা এখনো দেব, ইংরেজ যদি মানে তাড়াতে পারে, তখন তো নেতাজি সুভাষ বলেনি যে আমি হিন্দুর রক্ত নিয়েই দেশ স্বাধীন করব, মুসলিমের রক্ত নেব না। তখন বলেছিল সবাইকে যে তোমরা আমাকে রক্ত দাও, আমরা তোমাকে স্বাধীনতা দেব। তাহলে তখন যখন হয়েছিল, এখন মানুষের নেতাজিরই তো দেশ
এই যে আপনি হিন্দু সম্প্রদায়ের মানুষ, আপনি কি হুমায়ুন কবিরকে সাপোর্ট করছেন? মুসলিমদের জন্য তারা যে চিন্তাধারা,
না, শুধু মুসলিমদের জন্য উনি মসজিদ বানায়নি। উনি বলেছে যখন মানে হসপিটাল হবে বা কোনো কি বলবো কলেজ হবে, মেডিকেল কলেজ বলুন, বিশ্ববিদ্যালয় বলুন, যাই বলুন, যাই তৈরি হোক না কেন, তাহলে তো উনি মুসলিমদের জন্য বলেনি। সাম্প্রতিক বার্তা উনি দিয়েছে, তাই ওনার পাশে আমি এখনো আছি, আগেও ছিলাম, এখনো আছি। উনি সাম্প্রতিক বার্তা দিয়েছে, কেননা একটা হাসপাতাল আর বিশ্ববিদ্যালয় ওখানে একটা প্রয়োজন।
এই যে অনেক হিন্দু মহিলারা বলছেন যে এখানে যদি বাবরি মসজিদ করা হয় আমরা একটা একটা করে ইট তুলে নিয়ে আসবো।
সেটা যদি কোনো হিন্দু মহিলা করতে পারে করুক, অসুবিধা তো কিছু নেই। তার কারণ এটা গণতান্ত্রিক অধিকার, হাইকোর্ট নির্দেশ দিয়েছে এবং হুমায়ুন কবির বা সাহেবের পক্ষেই দিয়েছে, আর বাবরি মসজিদের পক্ষে দিয়েছে সুপ্রিম কোর্ট। তাহলে যদি কোনো দেশের মানুষ মনে করে এটা করবে, তার জন্য ল তো আছেই, অসুবিধা নেই।
বাড়ি থেকে কোনো প্রেশার বা ব্যক্তিগত,
হ্যাঁ আছে, ব্যক্তিগত প্রেশার আছে। কেন আমার পনেরো বছরের একটা মেয়ে কন্যা সন্তান আছে, সে রাস্তায় বেরোলেও তাকেও বলা হচ্ছে দোকানপাটে বেরোতে পারছে না, নানা রকম হুমকি আসছে, জলের জলের ব্যবস্থা নেই, জলের ব্যবস্থাও অসুবিধা করে দিয়েছে, কাজকর্মের ব্যবস্থাও অসুবিধা করে দিয়েছে। তাকে বলা হয় মুসলিম তারাও দেশ বাঁচাও, কিন্তু তাদের এইটুকু বুদ্ধি নেই যে আমরা মোগল সাম্রাজ্য পড়েছিলাম যেমন। সব থেকে বড় কথা এটা বলতে চাইছি যে ইংরেজরা যদি চলে যেতে পারে তাহলে সন্ত্রাস কেন যেতে পারবে না? মানুষকে এটা বোঝানোর বার্তা আমি এখনো দেব, আগেও দিয়েছি।
মানে আপনার অপরাধ ছিল বাবরি মসজিদ শিলান্যাস, সেখানে গিয়ে সম্প্রীতির বার্তা তুলে ধরার জন্য, এটাই?
হ্যাঁ তখনও দিয়েছিলাম, এটাই হয়তো আমার অপরাধ। আর যদি দিলীপ বাবু বলে থাকে একই কথা, তাহলে সে অপরাধ সমান অপরাধ সেও করেছে। যদি এই অপরাধে আমার অপরাধ হয়ে থাকে, সমস্ত দেশবাসীকে বলছি তারা সংবিধানের সাথে যুদ্ধ করুক, ল আইন আছে, আদালত আছে, তারা যাক আমার বিরুদ্ধে। আমি এটাই চাইবো, আর কিছু চাইবো না।
এই যে এক শ্রেণীর
দেশের সংবিধান আছে এখনো।
আমরা অনেক জায়গায় দেখেছি যে হিন্দু সম্প্রদায়ের মানুষ, হিন্দু সম্প্রদায়ের মহিলা, সাধারণ মানুষ তারা মসজিদে দরগায় যায়। তো আপনি যদি বাবরি মসজিদ দেখার জন্য গিয়ে থাকে তাহলে উগ্র হিন্দুত্ববাদীদের
না উগ্র, এটা আমি বলতে চাইছি। এবার এই কথার প্রশ্নের একটার উত্তর একটাই দেব, আগ্রার তাজমহল কারা বানিয়েছিল? তাদের জায়গায় যদি আমরা বেড়াতে যেতে পারি, ঘুরতে যেতে পারি, আনন্দ ফুর্তি করতে যেতে পারি, তাহলে বাবরি মসজিদে শিলান্যাসে গিয়ে যদি আমি অপরাধ করে থাকি, সমস্ত দেশবাসীকে বলছি তারা আইনি ব্যবস্থা আমার বিরুদ্ধে নিতে পারে, আমার তাতে কোনো সমস্যা নেই। এইভাবে আমার পিছনে লেগে বা আমার পিছনে কুচ্ছা গিয়ে কোনো কিছু মানে সুবিধা বিশেষ কিছু হবে না। সংবিধান এখনো সবার জন্য আছে, তাদের জন্যও আছে, আমার জন্যও আছে, হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী, খ্রিস্টান সবার জন্য আছে।
যারা বিভ্রান্ত ছড়াচ্ছে তাদের উদ্দেশ্যে কি বার্তা?
তাদের বার্তা বলবো, তারা ঐক্য হোক, এরকম বিভ্রান্ত করে সন্ত্রাস ছড়িয়ে দেশকে আর উগ্র মানে হিন্দু মুসলিমের যেন কোন রকম দাঙ্গা না বাঁধায়। তারা ভাবুক, শিক্ষা আসুক, মানুষের ভিতরে শিক্ষার প্রয়োজন আছে, শিক্ষাই তো চুরি হয়ে গেছে, এখানে আর কি বলবো বলুন।